আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ মাহে রমজানের দ্বিতীয় দিন, আর আজ থেকেই শুরু হচ্ছে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের নতুন আরও একটি আসর। Dhaka premier division cricket league নিয়ে এবারের আসরে একটা স্পেশাল দিক রয়েছে, সেটা হচ্ছে ডিপিএলে এবার সম্পূর্ণরূপে টিভি প্রোডাকশন হচ্ছে। অনেকে বলতে পারেন যে গেল কয়েক বছরে কিন্তু আমরা Dhaka premier division cricket league আমরা কিন্তু লাইভ দেখতে পেরেছি। বিশেষ করে গত 2 বছর যাবত কিন্তু বিসিবি কিন্তু তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ঢাকা লিগের ম্যাচগুলো কিন্তু সরাসরি সম্প্রচার করেছে, যেখানে কিছু ম্যাচে তারা ধারাভাষ্যেরও ব্যবস্থা করেছে। খুব সম্ভবত 2 বছর আগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ঢাকা লিগের সুপার লিগের ম্যাচগুলোকে টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করেছিল, তাও সবগুলো ম্যাচ নয়, খুব সম্ভবত 5টি ম্যাচ টিভিতে সম্প্রচার করেছিল। কিন্তু এই প্রথমবার টি স্পোর্টস তারা অফিসিয়ালি বিসিবির কাছ থেকে টিভি সম্প্রচার রাইটস কিনে নিয়েছে, যেখানে ঢাকা লিগের প্রথম রাউন্ডের মোট 66টি ম্যাচ এবং সুপার লিগের 15টি এবং রেলিগেশন লিগের মোট 3টি ম্যাচ, মোট 84টি ম্যাচ তারা সম্প্রচারের দায়িত্ব নিয়েছে, যার মধ্যে রাউন্ড রবিন লিগের 22টি এবং সুপার লিগের 5টি, 27টি ম্যাচ তারা টি স্পোর্টস তারা টিভিতে সম্প্রচার করবে। আর বাকি এই 27টি ম্যাচ সহ মোট 84টি ম্যাচ তারা তাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে টি স্পোর্টস অ্যাপ এবং পাশাপাশি টি স্পোর্টসের যে ইউটিউব চ্যানেল, সেখানে তারা এই 84টি ম্যাচই তারা কিন্তু ইউটিউবে সম্প্রচার করবে। এমনকি এবারের যে ডিপিএল ঢাকা লিগের আরেকটি বিশেষত্ব হচ্ছে, অন্য প্রতিবার যেরকম দেখা যায় যে স্পন্সর পেতে কষ্ট হয় বিসিবি, সেই জায়গাতে কিন্তু এবার মোট 11টি স্পন্সর পেয়েছে। যদিও এখানে বসুন্ধরা গ্রুপের বেশ কয়েকটি স্পন্সর রয়েছে, খুব সম্ভবত 5 থেকে 6টি স্পন্সর তাদেরই। এছাড়া রিমা খালেনের 2টি স্পন্সর রয়েছে, পাশাপাশি আরও 1-2টি স্পন্সর রয়েছে। এই 11টি স্পন্সরকে নিয়ে সাজিয়েছে এবারের ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগ, যেখানে মূলত এই ঢাকা লিগের নামকরণ করা হয়েছে Bashundhara group Dhaka premier division cricket league powered by Tilex. এখন এই সবগুলো ম্যাচ যে টি স্পোর্টসে সম্প্রচার করবে, এখন তারা কিভাবে সম্প্রচার করবে সেটা জানার আগে এবার Dhaka premier division cricket league DPL এর সূচিটা কিভাবে হচ্ছে সেটা আগে জেনে নেওয়া উচিত। তার আগে জানতে হবে যে কোন দলগুলো খেলছে। প্রতিবারের নিয়ে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে 12টি দল অংশগ্রহণ করে। 12টি দলের মধ্যে প্রত্যেকটি দল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে, অর্থাৎ প্রথম এই রাউন্ড লিগে তারা 11টি রাউন্ডে প্রতিপক্ষ 11টি দলের বিপক্ষে 11টি ম্যাচ খেলে, প্রত্যেকটি দলই খেলে। সেখান থেকে পয়েন্ট টেবিল শীর্ষে থাকা 6টি দল তারা সুপার লিগে উত্তীর্ণ করে এবং সেখানে গিয়ে আবার নিজের আবার সেই রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে একে অপরের বিপক্ষে একবারে দেখায় মোট 5টি করে ম্যাচ খেলে প্রত্যেকটি দল। সেখান থেকে ওই প্রথম রাউন্ডের পয়েন্টগুলো সেখানে যোগ করা হয় এবং সুপার লিগের পয়েন্টগুলো যোগ করে মোট 16টি ম্যাচ প্রত্যেকটি দল পায়, অর্থাৎ যারা সুপার লিগে উত্তীর্ণ হয়েছে সেখান থেকে শীর্ষ একটি দল কিন্তু চ্যাম্পিয়ন নির্বাচিত হয়। এই হচ্ছে গিয়ে রাউন্ড রবিন লিগের 12টি দল থেকে 6টি দল সুপার লিগে উঠেছে, সেখান থেকে গিয়ে চ্যাম্পিয়ন নির্বাচিত হয়। কিন্তু রাউন্ড রবিন লিগ অর্থাৎ প্রথম রাউন্ডের যেই 12টি দল রয়েছে, 12 দলের মধ্যে পয়েন্ট টেবিলের যেই 10, 11 এবং 12 অর্থাৎ নিচের সারিতে যে তিনটি দল থাকে, তিনটি দল চলে যায় রেলিগেশন লিগে, সেখানে গিয়ে কিন্তু তাদের নিজেদের মধ্যে একবার করে দেখায়, মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়। সেখান থেকে যেই দুটি দল দ্বিতীয় এবং তৃতীয় হয়, সেই দুটি দল কিন্তু তাদের অবনমন হয়ে যায়, তারা ঢাকা প্রথম ডিভিশন ক্রিকেট লিগ ফার্স্ট, সেখানে তারা চলে যায় ফার্স্ট ডিভিশন লিগে। সেখান থেকে ফার্স্ট ডিভিশন লিগের যে শীর্ষ যে দুটি দল অর্থাৎ চ্যাম্পিয়ন রানার আপ দল, তারা উত্তীর্ণ হয়ে যায় এই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মূল পর্বে। সিটি ক্লাব এবং গাজী টায়ার্স ক্রিকেট একাডেমি তারা গতবার 2023-24 আসর থেকে তারা ছিটকে যায়। তাদের জায়গাতে ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন এবং রানার আপ দল তারা হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাব এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। এবারের Dhaka premier division cricket league 2024-25 আসরে কিন্তু তারা উত্তীর্ণ হয়। উত্তীর্ণ হওয়ার পর পুরনো 10টি দলের সাথে অগ্রণী ব্যাংক এবং গুলশান ক্লাবের কিন্তু সংযুক্তি হয়। এখন এই 12 দলকে নিয়ে এবারের যেই 2024-25 যেই Dhaka premier division cricket league আয়োজিত হবে, সেখানে প্রত্যেকটি দল 11টি রাউন্ড খেলবে, অর্থাৎ প্রত্যেক রাউন্ডে প্রতিপক্ষ একটি দলের বিপক্ষে 11টি রাউন্ডে 11টি দলের বিপক্ষে ম্যাচ খেলবে। এই 11টি রাউন্ডের মধ্যে এখন পর্যন্ত 5টি রাউন্ডের সূচি প্রকাশিত হয়েছে এবং এই 5টি রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে Mirpur Sher Bangla national cricket stadium, বিকেএসপির 3 নম্বর মাঠ এবং বিকেএসপির 4 নম্বর মাঠে, এবং ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে বসুন্ধরা গ্রুপের যে একটি ক্রিকেট স্টেডিয়াম করা হয়েছে সেখানে। এখন যে তিনটি ভেন্যু আছে, তিনটি ভেন্যুতে প্রতিদিন তিনটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ মিরপুর একটি ম্যাচ, বিকেএসপি 3 নম্বর মাঠে একটি ম্যাচ, বিকেএসপি 4 নম্বর মাঠে একটি ম্যাচ। যেখানে আজ প্রথম দিন যে তিনটি ভেন্যুতে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে তারা হচ্ছে মিরপুরে আজ মুখোমুখি হচ্ছে গতবার চ্যাম্পিয়ন দল আবাহনী লিমিটেড এবং নতুন দল অগ্রণী ব্যাংক লিমিটেড। আর অন্যদিকে বিকেএসপি 3 নম্বর মাঠে মুখোমুখি হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাব এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব, এবং বিকেএসপি 4 নম্বর মাঠে মুখোমুখি হচ্ছে রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব এবং প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। আজ 3 তারিখ এই তিনটি ম্যাচ রয়েছে। আগামীকাল 4 তারিখ যে বাকি যে 6টি দল রয়েছে, বাকি 6টি দল তিনটি ভেন্যুতে তিনটি ম্যাচ খেলবে। তারপর আবার 5 তারিখ বিরতি, তারপর 6-7 তারিখ দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো হবে, তারপর 8 তারিখ বিরতি, 9-10 তারিখ তৃতীয় রাউন্ডের ম্যাচগুলো হবে। এরকম করে করে মোট 11টি রাউন্ড অনুষ্ঠিত হবে, যেখানে প্রত্যেকটি দল 11টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে প্রতিপক্ষ 11টি দলের বিপক্ষে। সেখান থেকে শীর্ষ পয়েন্ট টেবিলে থাকা 6টি দল তারা সুপার লিগে উত্তীর্ণ হবে। সেখানে গিয়ে আবার 6টি দল নিজেদের বিপক্ষে একবার করে দেখায় 5টি করে ম্যাচ খেলবে। তারপরে প্রথম রাউন্ডের মানে অর্থাৎ রাউন্ড রবিন লিগের 11টি রাউন্ড, তারপর সুপার লিগের 5টি রাউন্ড, মোট এই 16টি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে যে শীর্ষ থাকবে সে চ্যাম্পিয়ন দল নির্বাচিত হবে। আর যে পয়েন্ট টেবিলের নিচে থাকা 10, 11, 12 নম্বরের তিনটি দল তারা ইলেকশন লিগে চলে যাবে, সেখানে গিয়ে নিজেরা একে অপরের বিপক্ষে ম্যাচগুলো খেলবে। এখন কথা হচ্ছে যে এই যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং যেগুলো টি স্পোর্টস টিভিতে এবং ইউটিউবে সম্প্রচার করবে সেগুলো কীভাবে নির্ধারণ করা হবে। এর মধ্যে প্রথম রাউন্ডের যেই 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজ 3 তারিখ এবং আগামীকাল 4 তারিখ, এভাবে যদি বোঝায় আপনাদেরকে, এর মধ্যে 3 তারিখ আজকে 3টি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, মিরপুরে একটি, বিকেএসপিতে 2টি। এর মধ্যে এবং আগামীকাল অনুষ্ঠিত হবে মিরপুরে একটি, বিকেএসপিতে আবার 2টি, তারপর একদিনের বিরতি, তারপর আবার দ্বিতীয় রাউন্ডের ম্যাচ অনুষ্ঠিত হবে 6 তারিখ এবং 7 তারিখ। সেখানে আবার 6 তারিখ মিরপুরে একটি, বিকেএসপি দুটি মাঠে 2টি, 7 তারিখও মিরপুরে একটি এবং বিকেএসপিতে দুটি। এখানে প্রতি যেদিনই রাউন্ডের খেলাগুলো অনুষ্ঠিত হবে সেখানে মিরপুরে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচটা টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে এবং যেটি বিকেএসপি 3 এবং 4 নম্বর মাঠে অনুষ্ঠিত হবে সেই দুটি ম্যাচ ইউটিউবে সম্প্রচার হবে। পাশাপাশি ওই যেটা টিভিতে সম্প্রচার হবে সেটাও ইউটিউবে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত সম্প্রচার হবে, কিন্তু টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে শুধুমাত্র মিরপুরের ম্যাচগুলো। এর মধ্যে প্রত্যেক রাউন্ডে তো মিরপুরে দুটি ম্যাচ, বিকেএসপি 3 নম্বরে দুটি, 4 নম্বরে দুটি, এরকম করে যেভাবে চলতে থাকবে এরকম মোট 11টি রাউন্ড হবে। অর্থাৎ 11টি রাউন্ডে মিরপুরে মোট 22টি ম্যাচ অনুষ্ঠিত হবে। 22টি দিন, 22 দিনে 22টি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই 22টি ম্যাচ টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে। আর বাকি যে 44টি ম্যাচ হবে রাউন্ড রবিন লিগের যে 11টি রাউন্ডে বাকি 44টি ম্যাচ, 44টি ম্যাচ সহ ওই টিভিতে সম্প্রচার করা সবগুলো ম্যাচই কিন্তু ইউটিউবে সম্প্রচার করবে টি স্পোর্টস ইউটিউব চ্যানেল। পাশাপাশি যখন সুপার লিগে যখন 6টি দল উত্তীর্ণ করবে তখনও কিন্তু 3টি ভেন্যুতে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, বিকেএসপি, মিরপুর, বিকেএসপির দুটি মাঠ এবং মিরপুরে। তখন ওই 5টি রাউন্ডে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, প্রত্যেক রাউন্ডে 3টি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। তখনও মিরপুরে 5টি ম্যাচ অনুষ্ঠিত হবে, মিরপুরে 5টি ম্যাচ সম্প্রচার করা হবে টি স্পোর্টস টিভিতে এবং মিরপুরের ওই 5টি ম্যাচ সহ বিকেএসপির 3 নম্বর মাঠের 5টি এবং বিকেএসপির 4 নম্বর মাঠের 5টি, মোট 15টি ম্যাচ সম্প্রচার করা হবে টি স্পোর্টস ইউটিউব চ্যানেলে। আর বাকি যে রেলিগেশন লিগে যে 3টি দল যাবে, যেখানে গিয়ে 3টি দল 3টি ম্যাচ খেলবে, সেই ম্যাচগুলো টি স্পোর্টস তারা ইউটিউব চ্যানেলে সম্প্রচার করবে। এই হচ্ছে মোট 84টি ম্যাচের সূচি। এই হচ্ছে মোটামুটি Dhaka premier division cricket league 2024-25 আসরকে নিয়ে আপডেট এবং পুরো ডিপিএল ইতিহাসের ছোটোখাটো একটা আপডেট। আপডেটটি জেনে আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।